Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর মদনমোহনের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো দেখো আজকে বৃন্দাবনের লাস্ট দিন, মানে আজকেই চলে যাব, আমাদের ট্রেন আছে সন্ধেবেলায়, মানে বিকালে বলতে পারো, ওই বিকাল সন্ধে মিলিয়ে, মানে সেই সাড়ে ছটা সাড়ে ছটার মধ্যে ট্রেন আছে। তো আমরা এই দুপুরবেলা প্রসাদ পেয়ে মন্দির থেকে চলে যাব। তো আজকে সকালবেলা স্নান ফান তো প্রতিদিন সকালেই করে নিই, তো করে হ্যাঁ মন্দিরে চলে এসেছি। এসে একটু একটু বালভোগ টালভোগ পেয়ে বা দাদুর সঙ্গে একটু কথা বলে, আর তারপরে আমরা ঘরে মোটামুটি সব গোছানো হয়ে গেছে হোটেলে। তো এইদিকে দেখো দিদিমা হচ্ছে এইটা এইগুলো পুজো করছে আর আরতি করছিল। তো আমি সেই সময় এসছি আর ভিডিও করছি। আর আমার মেয়েকে তো দেখলে কি করছে, সারাক্ষণ দুষ্টুমি, দেখো মোবাইলটাকে নিয়ে এদিক ওদিক করছে। তো কদিন ধরে মানে বৃন্দাবনে ছিলাম, মন্দিরে আসছি যাচ্ছি, মানে বেশ ভালো লাগছিলো, দিনগুলো বেশ ভালোই মনের আনন্দে কেটেও যাচ্ছিলো। কিন্তু এখন এবার চলে যাব সেই বাড়িতে গিয়ে আবার সেই একই একই কাজ, মানে একই কাজ মানে কি সেই আবার সংসার করো, রান্নাবান্না করো, খাওয়া দাও, এই সব। আর এইদিকে দেখো দুপুরে, হ্যাঁ দুপুরে আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, আমার তো প্রসাদ পাওয়া হয়ে গেছে, এবার যারা বাকি আছে তারা প্রসাদ পাবে। আর এইদিকে দেখো দিদিমা আমাদের জন্য মানে আমাদের জন্য একটু লুচি ভেজে দিচ্ছে। হ্যাঁ লুচি মানে দেখো দিদিমা মানে আমরা যেহেতু ট্রেনে করে আসবো, তো ট্রেনে আসার সময় দিদিমা আমাদের কিছু কিছু খাওয়াবে। আর এদিকে গোপাল আমাকে কী সব বলছিল, তো সেইগুলো আর দেখালাম না। তো এইদিকে দেখো মমতা দি, এইদিকে ললিতা দি দুজনে হচ্ছে ওরা রান্না লুচিগুলো বেলে দিচ্ছে। আর ওইদিকে গোপাল এই পুরো ময়দা ফয়দা সব মাখিয়েছে ময়দাগুলো। এখানে ময়দার ব্যবহার করা হয় না, সরি যেটা ভুল বললাম, আটা, পুরো আটা। ঠাকুরের ভোগে ময়দা মনে হয় লাগে না। দিদিমাকে কখন থেকে বলছি যে আমার দিকে তাকাও, তো দিদিমা বলছে এ দেখ তাকিয়েছি। আর এইদিকে দেখো দাদু তো ওখানে নেই ঘরের ভেতর। আর এইদিকে দেখো আমাদের তো প্রসাদ পাওয়া হয়ে গেছে, আর দাদা, তারপর আমার বর, তারপর গোবিন্দদা সবাই হচ্ছে পরিবেশন করছিল, বিশু মামা সবাই পরিবেশন করছিল। তো পরিবেশন ওদের হয়ে গেছে, গিয়ে ওরাই প্রসাদ পেতে বসেছে। আর এইদিকে দেখো আজকে যা যা রান্না হয়েছে, রস মানে আজকে যা যা রসুই হয়েছে দেখো, এটা পাঁচ মিশালি একটা মানে যেটা মোটা শাক বলে ওইটা হচ্ছে করেছে, কী বলে পোস্ত করেছিল ডাঁটা দিয়ে, আর একটা হচ্ছে পেঁপে ছিল ফলের মধ্যে, ডাল হয়েছে, আর আর একটা কারি করেছিল আজকে। তো আজকের এই এই পোষা মানে ভোগ লেগেছে। আর এইদিকে দেখো ওরা প্রসাদ পেতে বসেছে, এখনও ওরা প্রসাদ পায়নি, আর ওদেরকে জল দিচ্ছে দেখো গোবিন্দদা। মানে আমরা কিছুজন হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ওরা এখনও প্রসাদ পায়নি। দেখো মা ওরা সবাই এবার বসবে, কারণ আমাদের তো ট্রেন আছে আর একটু মানে তাড়াহুড়ো করেই আমরা খাওয়া মানে প্রসাদটা পেয়ে নিয়েছি, যাতে আমরা মানে মন্দির মানে এতে গিয়ে রেডি হতে পারি। আর এদিকে মাসি তো আজকে যাবে না, আর এদিকে বিশু মামা দেখো, আজ বিশু মামাদের ট্রেন নেই, বিশু মামাদের দুদিন পরে। হ্যাঁ হ্যাঁ, নাচটা ভালোই ছিল,
নাচতে দেখেছিস, ভালো ছিল। ইংরেজের সঙ্গে নাচছিল, আর ঠিক আছে, ওটাই এত হেভি হয়েছে, ওটা রিল করে বলেছি আমি।
ইংরেজদের সঙ্গে ওটা রিল কর,
ওটা রিলস করে দেবো।
রিল কর, আর একটা পুরো
সব জায়গায় ইনস্টাগ্রাম, সব জায়গায় সব জায়গায় দিস তো এখন, এফবি, ইনস্টাগ্রাম, স্টোরি তিনটেই।
হ্যাঁ হ্যাঁ,
ওটা রিল করে দিবি, দিয়ে আর পুরো একটা ব্লগ দিয়ে দিবি, যে মদনমোহন ব্লগ পাঁচ দিনের।
ব্যাস ব্যাস।
তা পাঁচ দিনের পর পর তো দেবো, সবে তো একদিন দিয়েছি, এবার পর পর বাড়ি গেলে তবে তো আমি এডিট করতে পারবো, এডিট ছাড়া করতে পারবো না।
ওই গোবিন্দ আছে তো গ্লাস দাও।
এ নে মদনমোহন।
যাবে না মা, হ্যাঁ তুমি একদম যাবে না,
কাকিমা গল্প শোনাচ্ছে।
যাবে না মা। শোনা যাবে না, বড় বড় চোখ, যাবে না মা।
হ্যাঁ দেখো, এদিকে আমরা স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে আসার আগে আর যে তোমাদের দেখানো হয়নি, কারণ দেখাবো কি করে, এদিকে যা ব্যাগ হয়েছে আর বাচ্চা মেয়ে, এই বাচ্চা কাচ্চা নিয়ে আর মানে কি করবো। এইদিকে দেখো মথুরা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে অলরেডি, তো সবাই মোটামুটি আমরা জায়গাতে বসে পড়েছি। আর এইদিকে আমার মেয়ে ট্রেনে উঠেই ইচ্ছা হয়েছে চিপস খাওয়ার।
ও মা, আমি চিপস খাবো।
ওই দেখো ট্রেনে উঠেই ওর চিপস খাওয়ার ইচ্ছা হয়েছে, তো এখনও সেইটা দেখেও এখনও ওর ইচ্ছা হচ্ছে চিপস খাওয়ার। তো কদিন বৃন্দাবনে কাটিয়ে মানে এত মজা করলাম, এত ভালো লাগলাম, ভালো লাগলো। আর এখন দেখো চলে আসছি, মানে বেশ মনটা খারাপ লাগ। বৃন্দাবনে গেলে সবারই ভালো লাগবে, সবারই একটা আনন্দ হবে। বৃন্দাবনে তো সারা বছরই আনন্দ, আর আমাদের এখানে কি বলো, এখানে তো আর মানে যেটুকু আনন্দ সেটুকুই আর কি। এই দেখো এখান থেকে আমরা যমুনা নদীটা ক্রস করছিলাম ব্রিজে, তো তোমাদের জন্য একটুখানি তুলে রাখলাম। আর ওই দিকটা দেখো যমুনার ওই দিকটা, যেদিকে মথুরার দিকটা, ওইদিকে অক্রূর ঘাট আছে। তো ওই দিকটা আগে আগে এসেছিলাম, এখন এবারে আর আসিনি, এবারে মানে কংসের কারাগারও দেখতে আসিনি, আর কারণ আগের বছরই এসেছিলাম, তাই জন্য আর মানে বাচ্চাকে নিয়ে আবার একই জায়গায় আসবো বলে আসিনি ওই কারণে। তারা তো আর এইদিকে দেখো আমাদের ট্রেন ছুটেই চলেছে, ছুটেই চলেছে, বেশ মানে বেশ অনেকটা চলে এসেছি। মানে আগের দিন রাত্রে আর ভিডিও করিনি, এটা পরের দিন সকালের মর্নিংয়ের ভিডিও। তো দেখো ট্রেনে, হ্যাঁ দেখো আমার অবস্থা দেখছো কেমন হয়েছে, চোখ মুখের অবস্থা। ট্রেনে তো বললামই তোমাদেরকে যে আমাদের আর এসি ছিল একটা সিটে, আমরা তিন মানে দুজন করে করেছিলাম। আমাদের মানে টিকিট কনফার্মও হয়নি, আমাদের মোটামুটি তিনটে সিটে আমরা ছজন মিলে এসেছি।
তো এরকম হয়েছে, তো কী আর করা যাবে, যাই হোক। আর এইদিকে দেখো, আগে আগে ছোটোবেলায় যখন বেড়াতে যেতাম, দেখো এই বাইরের এই দৃশ্য দেখতে দেখতেই না চলে যেতে পারতাম, আর কিছুই মনে হতো না। ফোন ছিল না তখন, তখন আর এত মানে কি বলবো এত কিছু ছিল না। তো তখন মনে হতো একটা গল্পের বই নিতাম আর এক বাইরের যে দৃশ্য দেখতে দেখতেই চলে যেতাম। আর এখন এখন এই আমার মতো একটা মেয়ে থাকলেই তার এই বাইরের দৃশ্য দেখতে হবে না, আর কিছু ফোনও দেখতে হবে না, তাই এমনিই দিন কেটে যাবে সারাদিন ট্রেনে। তো আজকে সন্ধেবেলায় আমাদের নামার কথা, কালকে সন্ধেবেলা উঠেছি, তো আজকে সন্ধেবেলা আমরা নেমে যাব ট্রেন থেকে। আর সারাদিন দেখো আমার মেয়ে কেমন দুষ্টুমি করছে, একটা ফ্রুটি কিনে দিয়েছে দাদা ওকে, তো সেটাকে নিয়ে একবার করে খাচ্ছে, একবার করে মানে ফেলছে, এইসব করে যাচ্ছে। আর আমার মেয়ে সত্যি কথা আজকে ট্রেনে না সারাদিন কিচ্ছু খায়নি, কিচ্ছু মানে ও মানে ও সলিড ওই দু চার মানে একটু বিস্কুট চিপস এইসব খেয়ে খেয়ে খেয়েই গেছে, একটু কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস মানে ওই কী বলে ফ্রুটিটা খেয়েছে, আর এইসব খেয়ে। আর এইদিকে দেখো মায়ের সাথে কি করছে, ওর বাবা ওপরে বসেছে আর ও মা ওকে নিয়ে খালি ওপরে তুলে দেবে আর নিচে নামাবে, এইসব করবে ওর সাথে। চিন্তা করতে পারো, এইদিকে লোক যাচ্ছে আসছে, সেই মাঝখানে ওকে নিয়ে এরকম করতে হচ্ছে, দেখছো? আর ওই দেখো কি খাচ্ছে, জল জিরা খাচ্ছে, মানে কি বলবো, মানে কি দুষ্টু। এক একটা টাইম ট্রেন দাঁড়িয়েছে আর দাদা বাইরে গেছে স্টেশনে, বাইরে মা দাদাকে দেখে দৌড় লাগিয়েছে একদম, মামা মামা করে একদম পুরো ট্রেনের গেটের কাছে চলে গেছে জানো, এমন অবস্থা। মানে কি বলবো, মেয়েটাকে নিয়ে যে আর পাচ্ছি না, উফ খুব দুষ্টু হয়েছে। যারা দেখছো তারা জানো, মানে যারা আমার মানে কাছের লোক তারা খুব ভালো করেই জানে ও কেমন দুষ্টু। তো দেখো সন্ধ্যা হয়ে এসছে, এবার নামবো নামার পালা, প্রায় নেমে মানে নেমে পড়বো এবার। সব ব্যাগ ফ্যাগ গুছিয়ে আমরা রেডি করে নিয়েছি। আর ওইদিকে দেখো ওই কাকিমা হচ্ছে ওই দিকটায় পড়েছিল সিট, তো কাকিমা আমাদের কাছে চলে এসেছিলো। আর এদিকে দেখো আমরা কলকাতা স্টেশন ঢুকছি, উল্টোডাঙা পেরোবো এবার, উল্টোডাঙা পেরিয়ে গেছে। আর এদিকে দেখো ব্যাগ ট্যাগ সব মোটামুটি বাইরে বার করে নিয়েছি। আর দাদা দাঁড়িয়ে আছে যে ট্রেনটা কখন ঢুকবে, স্টেশনে দাঁড়াবে। তো এইসব করছি আমরা দাঁড়িয়ে, মানে কথা বলছিলাম একটু। আর এইদিকে দেখো স্টেশনে ট্রেন ঢুকেও গেছে, দেখো কলকাতা স্টেশনে ট্রেন ঢুকে গেছে। আর এখানে কি গরম, ওখানে তো বেশ ঠান্ডা ছিল, ওয়েদারটা অনেকটাই ঠান্ডা ছিল এখানে, আর এখানে তো অনেক গরম, কলকাতায় অনেক গরম পড়ে গেছে। তো ব্যাগগুলো তো একসঙ্গে সব কিছু নিয়ে যাওয়া যাবে না, এক ট্রেনটা দাঁড়ালে তারপর আমরা মানে একটা একটা করে ব্যাগ নিয়ে নিচে নামবো। আর আমরা যেখানটায় মানে বসেছি সেই জায়গাটা এমার্জেন্সি গেট বলে না, সেই জায়গাটা ওই জানলাটা এমার্জেন্সি গেট টাইপের আছে, তো সেই জন্য ব্যাগগুলো ওখান থেকেই নামালেও সুবিধা হবে, তো ওখান থেকেও নামাবো। এই দেখো এইদিকে এমার্জেন্সি গেট। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো একটা জিনিস দেখালাম, ট্রেনে আরশোলা, আরশোলা দেখালাম, দেখতে পেয়েছো? মানে কি বলবো, ট্রেনের মধ্যে সব কিছুই আছে।
এই সানাই সানাই সানাই।
দাদা সানাই গো চলে যাচ্ছে। ও জেঠিমা আসছি, সাবধানে যাও। আর কি বলবো, বৃষ্টি যে এলো জোরে নাকি?
বসে গেলাম। পড়ে গেছিল।
হ্যাঁ আবার
এখানে আজ সকালবেলা নিয়ে বাথরুমে নিয়ে যাচ্ছি, সেখানে ঘুরে পড়ে গেছে। লোক ছিল, ছুটে আবার
ওই ওই হচ্ছে কষ্ট।
নাড়ি ধরে দেখো
এই কটা আমাদের, এই চারটে, এইটা এইটা এইটা।
শুধু গ্যাস তবু ওষুধপত্র হোমিওপ্যাথি দিত, তোমরা আর চর্চা করলে না।
ও দীপাদি টাটা। তোমাদের গাড়ি এসছে?
ছিল, তোমরা সব চর্চা করলে না। বলে গ্যাস অম্বল হচ্ছে ভেতরে, তবু বলি কদিন
বৃষ্টি পড়ছে। হ্যাঁ দে ভালো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
তুমি সামনে বসো,
সামনে বসবে কেন?
সামনে কেন থামাবে কি করে?
তাহলে সামনে ব্যাগটা দিয়ে দাও।
এক সামনে কেন? দাঁড়া, ওই জয় রাধে করুনি আগে দে।
দাদু নাচছে পিছনে।
না তো থামাবে কি করে?
আসতে ভাই।
আই মামা টাটা করে, আমরাও যাচ্ছি তোমাদের বাড়ি।
যাও।
বল তোমরা পেছনে গাড়িতে এসো।
বল এই গাড়িতে আর জায়গা নেই, তোমরা পরে গাড়িতে এসো।
যাবো,
বল তোমরা পেছনে গাড়িতে এসো।
আমরা পিছনের গাড়ি যাবো।
হ্যাঁ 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 আসবে।
মামা পেছনে গাড়িতে আসছে তো।
আর এদিকে দেখো কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে মেয়েকে গাড়িতে নিয়ে বসলাম, আর এদিকে যাচ্ছি। আর বৃষ্টি দেখো দু এক ফোঁটা করে বৃষ্টি পড়েছে। আর মানে ওখানে স্টেশনে দাঁড়িয়েছিলাম তখনও দেখছিলাম দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে। আর ওই সোনাইয়ের বা শরীর ভালো লাগছে না, ও সারাদিন কিচ্ছু খায়নি। গিয়েই একটুখানি ভাত আলু ভাতে রান্না করবো, ব্যাস ওইটুকু দিয়ে ওকেও খাবে, আমরাও শান্তি করে খাবো। তো ওটাই। তো আমার ব্লগগুলো যারা আগের ব্লগগুলো দেখোনি যে আমরা কদিন মন্দিরে বৃন্দাবনে গেছিলাম, তো তোমরা যারা আজকে নতুন দেখছো তাদেরকে বলি, তো আগের ব্লগগুলো তোমরা দেখে নিও, তো তাহলে সব পরপর বুঝতে পারবে।
ওখানে বৃষ্টি পড়ছিল তো হ্যাঁ, আর কিছু নেই, তো এই কটাই ব্যাগ ছিল। চিন্ময়দা ব্যাগটা নিয়েছে তো পিঠে।
আর বৃন্দাবনের মন্দিরগুলো দেখে নিও।
না, পেছনে দুটো ছাড়া কিছু ছিল না, কালো ব্যাগটা নিয়েছে এটা
আর এই দেখো গাড়ি থেকে নেমে সোনম এসছে, সোনম ব্যাগ নিয়ে যাবে বলে এসছে। আমার মেয়ে দেখো।
হচ্ছে।